আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে স্পেশাল একটা লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকা মেট্রো থেকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, একটা স্বপ্ন ডেলিভারি হচ্ছে। <laughs> ওকে সজীব ভাই একটু ক্যামেরাটা ধরেন। ফার্স্ট অফ অল একটা কথা বলে লাইভটা শুরু করতে চাই, সেটা হচ্ছে আমাদের লাইভ দেখে এই গাড়িটা বিক্রি হয়েছে, নওগাঁতে যাচ্ছে গাড়ি, এবং নওগাঁ থেকে এই গাড়িটা কেনার জন্য আমাদের একজন বড় ভাই আসছে। ভাইয়ার নাম হচ্ছে রানা ভাই, ঠিক না?
ঠিক।
রানা ভাই আসছে। অনেক ওজন নাকি?
না না, অনেক ওজন না,
না, এই
আলগাইতে
এই যে
জিনিসটার ওজন বেশি, চাবিটার
পারতাছেন না?
চাবিটার ওজন বেশি,
ওরে বাবা, এত
অনেক ওজন।
রিমোট
এত ওজন, আলগাইতে পারতেছেন না রে। আচ্ছা, ঘটনা হইতেছে গাড়ি যখন কিনতে আসছে উনি, তখন নাকি কথাটা এরকম ছিল যে হাসান ভাইয়ের ছাড়া ডেলিভারি নিব না। মূলত কথা ওনার না, ওনার ওনার মানে ক্যামেরা পিছনে আছে আমাদের ভাবি, ভাবির কথা ছিল হাসান ভাইয়ের কাছ থেকে ডেলিভারি নিব। এখন আপনি বলেন, আমার কাছ থেকে ডেলিভারি নিলে সুযোগ সুবিধা কি, মানে লাভটা কি?
মানে লাভটা বলতে এইরকম কিছু না যে হাসান ভাই মানে একটা বিশ্বাসের জায়গা, এবং আমরা তার প্রত্যেকটা ভিডিও দেখে আমি আশাবাদী ছিলাম যে কোনো একদিন একটা গাড়ি কিনবো।
এটা কি আমি বলে দিছি যে এইভাবেই ধরে রাখতে হবে?
না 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 না, এটা বলেননি। তো এটা বিশ্বাসী ছিলাম যে কোনো একদিন আমি আমার হাসান ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি ডেলিভারি নেব।
তাহলে এটা আমার কাছে থাক। বলেন, আপনার সাথে আমার একটা খুব মিল আছে, জানেন কি?
বলেন।
কালার, একদম আমরা পুরা কালা দুজন।
ও পার্জিং কালার।
আপনাদেরকে রিকোয়েস্ট করব এই লাইভটা বেশি বেশি শেয়ার দিবেন, কারণ যারা গাড়ি কিনতে চায়, আমাদের লাইভ দেখে যারা গাড়ি কিনতে চায় তাদের মনে একটা সংশয় থাকে, আসলে ভিডিওতে যেরকম দেখায় ওইরকম পাওয়া যায় কিনা।
100% আপনারা আসবেন, বিশ্বাসের সাথে আসবেন। হাসান ভাইয়ের কোনো কিছু দেখে যদি আপনারা আসেন 100% একই রকম পাবেন, 100 100 পাবেন, 19-20 পাবেন না।
সবাই ভাববে এখন হাসান ভাই এগুলো শিখাই দিছে, নাহলে টাকা পয়সা দিছে।
জি না, আমি হাসান ভাইয়ের কোনো ঘুষ খেয়ে কাজ করিনি। হাসান ভাইয়ের ভিডিও আমি 2019 সাল থেকে 21 সাল দেখছি, তারপরে 2-3টা গাড়ি কিনছি, পরে চতুর্থ নম্বর গাড়ি কেনার পরে না পঞ্চম আমি মিস করলাম, পঞ্চম গাড়ি কেনার সময় গিয়ে তার সঙ্গে আমি সাক্ষাৎ করতে পারছি।
ঠিক আছে, রানা ভাইকে আপনারা অনেকে চিনবেন, যারা বিশেষ করে উত্তরবঙ্গে না, নওগাঁ থেকে আপনারা মানে দেখছেন ভিডিওটা, অনেকে চিনবেন।
জি
খুব ভালো মনের একজন মানুষ, কালো মানুষের মন সবসময় ভালো হয়, এটা আমি দেখছি, এটা আমি আমার নিজের দিয়েই দেখছি।
জি না, এটা হাসান ভাই বেশি বলতেছে, আমি অরিজিনাল বার্জিং কালার, হাসান ভাই বার্জিং কালার নয়।
উনি
আমি রোদে গেলে খুব টিকসই কালার হই, হ্যাঁ, পারফেক্ট একটা কালার হয়ে যায়, মানে একেবারে নিখুঁত কালার হয়ে যায়।
তাই না? আচ্ছা, কাজের কথা বলি। হ্যাঁ, ওনারা একটা স্কোয়ার গাড়ি কিনছে, এটা ব্যাংক লোন করে দিছে ঢাকা মেট্রো, ব্যাংক লোন করে দিছে, ওনাদের নামে এখন লোন হয়েছে না।
হ্যাঁ জি,
তো আলহামদুলিল্লাহ ওনাদের জন্য দোয়া রইলো, বিশেষ করে ভাবির জন্য। আর আমাকে আসলে সত্যি কথা যখন শোরুম থেকে ফোন করে বলা হয়েছে যে হাসান ভাই আপনি আসলে গাড়ি নিবে, আর নয়তো টাকা পয়সা দিছে কিন্তু গাড়ি নিবে না। তো এটা কতটুকু ভালোবাসলে মানুষ এই কথাটা বলতে পারে। এই ভালোবাসা আমি কি দিয়ে বাসায় নিয়ে যাব? একটা বালতি টালতি দিলে মনে ভালো হইতো। অনেক কথা বলি ভিডিওতে, অপ্রাসঙ্গিক, অযৌক্তিক, বাট এই কথাগুলো বলার পিছনে একটাই কারণ, যারা আমাদের ভিডিওগুলো দেখে গাড়ি কিনে তাদেরকে না একটা আপন মানুষের মতোই মনে হয়, মনে হয় যে আমার ফ্যামিলিরই কেউ। কোনোদিন পরিচয় হয় নাই, কোনোদিন দেখাও হয় নাই। 19 সাল থেকে আমার ভিডিও দেখতেছে, মানে 6 বছর হইল। তো ভাইয়া বলতেছে আমার খুব ইচ্ছা ছিল আপনাকে সামনাসামনি দেখবো, ক্যামেরায় দেখি, ভিডিওতে দেখি, মোবাইলে দেখি, ফেসবুকে দেখি, বাট সামনাসামনি দেখার একটা ইচ্ছা ছিল। তো ভাইয়ার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। তবে কথা দিতেছি, যদি কখনো নওগাঁ যাই, নাম্বার তো রেখে দিছি, ইনশাল্লাহ ফোন দিব, ইনশাল্লাহ ফোন দিব।
জি আসবেন ইনশাল্লাহ আসবেন। আর আপনারা বেশি বেশি করে ঢাকা মেট্রোতে আসবেন, বিশ্বাসের সাথে আসবেন,
লাইক দিতে বলেন
আর বেশি বেশি করে আমাদের লাইক কমেন্ট করবেন আপনারা।
ইনশাল্লাহ। ভাইয়ার মনটা অনেক ভালো।
আর
ভাবি ক্যামেরা পিছনে থেকে আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, মোটামুটি একটু মাইকটা নেই, ওকে, আপনি ক্যামেরার পিছনে থেকেই বলেন, এই মাইকটা একটু হাতে নিয়ে নেন।
হ্যাঁ কর, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ না থাকুক না, হ্যাঁ আসবেন, সামনে আসবেন,
সামনে আসলে আসো, সমস্যা
সমস্যা নাই।
হ্যাঁ তাহলে আসেন, সমস্যা নাই। আপনার যদি প্রবলেম না থাকে আমারও কোনো সমস্যা নাই। তো ভাবির ক্যামেরাও রেকর্ড হইতেছে, যারা ভাবির চ্যানেল থেকে দেখতেছেন ওনারও নাকি একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা কি বলে দেন, কি নাম?
রাশিদা ব্লগস।
আচ্ছা রাশিদা,
জি, রাশিদা লাইফ স্টাইল, মানে ইউটিউব চ্যানেল নাম।
নাম তো চেঞ্জ হয়ে গেল না, প্রথম বললেন এতটুকু, এখন আবার এতটুকু।
আর রাশিদা ব্লগস ছিল যেটা আমার হচ্ছে একদম আইডি, ওটা পেজটা হচ্ছে হঠাৎ লাইভে গিয়ে একদম হচ্ছে নষ্ট হয়ে গেছে, কি কারণে আমি জানি না, নতুন তো বুঝতে পারি না,
আচ্ছা আচ্ছা, হতাশ হওয়া যাবে না, আল্লাহ ভরসা। হাসান ভাইয়ের ইউটিউব চ্যানেল চলে গেছিল, 1 বছর পরে আবার আসছে। সো ওনার মানে ভাই আমাদের যে ওনার হাজবেন্ড, উনি এখন ভিডিও করতেছে।
আবার সুস্থ হবে না।
একটু আগে উনি আমার কাছে ছিল, উনি ভিডিও করছে, এখন উনি আসছে, এখন উনি ভিডিও করতেছে, ক্যামেরাটা ঘুরায় দেখান না। সো এই যে একটা মিল মহব্বত, এটা আসলে অনেক বড় জিনিস। আপনাদের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, ইনশাল্লাহ গাড়িটা যেন সুন্দরভাবে চলে, কখনো নষ্ট না হয়, ডিস্টার্ব না দেয়, আপনাদেরকে না ভোগায় এবং সুস্থ সবলভাবে যেন ড্রাইভার সাহেব গাড়িটা চালাতে পারে, এই দোয়াই করি। আপনি আমার সম্বন্ধে দু একটা কথা বলেন না।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ হাসান ভাইকে। আসলে হাসান ভাইয়ের ভিডিও আমার হাজবেন্ড দেখে, আর আমি তো পাশে থাকি দেখি, আর ওনাকে বলি যে কেন এই সব গাড়ির ভিডিও দেখেন প্রতিদিন আপনি, এই যে 17 সাল থেকে ভিডিও দেখতেছে, ওনাকে প্রতিদিন আমি বলি যে কেন আপনি এই ভিডিওগুলো দেখেন, কিন্তু আসলে যে ভিডিও দেখে কি কারণে আমার স্বপ্ন পূরণ করার জন্য, এটা আমি আসলে বাস্তবে জানতাম না।
আচ্ছা,
পরবর্তীতে জানলাম যে আমি তো বলছিলাম যে একটা আমার গাড়ি লাগবে, সেটা এই স্বপ্নটা আমার পূরণ করার জন্যই উনি বাস্তবতা এই ভিডিওগুলো দেখতো।
হ্যাঁ, Thank you. তাহলে বোঝা গেল যে সমস্ত ভাইরা ভিডিও দেখার সময় ভাবিরা পাশ থেকে বলেন যে কি সারাক্ষণ ছাতা মাথা একটা দেখে, মনে রাখেন এই ছাতা মাথা দেখেই একদিন আপনারা এরকম গাড়ি কিনা দিবে ভাই।
স্বপ্ন পূরণ হবে,
কারণ ভাইরা অলওয়েজ কষ্ট করে আপনাদেরকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য। গায়ের কালার এরকম ছিল না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কালার এরকম হয়েছে এই আপনাদের জন্য কষ্ট করতে করতে, রোদে পুড়ে। কি ভাই রানা ভাই ঠিক কিনা? আগে আরো সুন্দর ছিলেন, মিথ্যা বলেন না।
সুন্দর হয়েছে।
এদিকের কালারটা দেখেন ভাইয়া, এ দেখেন কত সুন্দর কালার, এটা জ্বলে গেছে। যাই হোক, আমরা জ্বলে পুড়ে আরো বেশি মানে কি বলবো, পিওর হইতে চাই, খাঁটি হইতে চাই। অনেক ধন্যবাদ ভাবি যান, আপনাদের দেরি হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সো এই ভিডিওটা আসলে চলতেছে হচ্ছে আমাদের ভাবির পেজ থেকে বা চ্যানেল থেকে। সবাই ছোট ছোট চ্যানেলগুলোর একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন। ওনারা টাকা ইনকামের জন্য এইসব চ্যানেল খোলে না, এটা হচ্ছে মনের একটা তৃপ্তি। যেহেতু এই ভিডিওগুলো আসলে অনেকে দেখে, সো ভিডিও থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়। আপনারা অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার দিবেন। ইনশাল্লাহ আবার কথা হবে অন্য কোনো দিন। সো আমরা এখন লাইভে আসি, এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিলাম। ভাইয়া আসেন, এবার আবার একটু ফর্মাল ভাবে আসলে আমি ডেলিভারি দিতে চাই। সো এই হচ্ছে ওনাদের গাড়ির চাবি বুঝাই দিলাম। ভালো থাকেন রানা ভাই, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম।
Thank you. ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো আজকে যেহেতু একটা গাড়ি ডেলিভারি হইলো, আমরা আসলে এই লাইভের মধ্যে একটা গাড়ি দেখাই দিই না। ঢাকা মেট্রোতে তো গাড়ির অভাব নাই, দেখেন প্রচুর গাড়ি কালেকশন, কত গাড়ি, কিন্তু আমরা একটা গাড়ি না দেখাইলেই নয়।
মানে বেস্ট, ঢাকা মেট্রো মানে বেস্ট।
হ্যাঁ, ঢাকা মেট্রো মানে বেস্ট। আপনারা কি খাওয়াইছে ঢাকা মেট্রো বলেন তো?
আপনারা আসবেন না, ঢাকা মেট্রো আমার কিছু খাওয়ায়নি, কিন্তু কখনো না।
টাকা পয়সা দিছে? তাইলে তাইলে এই যে হ্যাঁ
তাহলে ওনার ব্যবহারে আমি মুগ্ধ, মুগ্ধ।
মুগ্ধ, যাক অনেক ভালো লাগলো যে আপনার কাস্টমারের কাছ থেকে এরকম কথা শুনলে আসলে শোরুম মালিকদের আরো ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা হবে, এবং যারা কাস্টমার ঠকায় তারা অন্তত শিখবে যে কাস্টমার হচ্ছে আমাদের ব্যবসার মূল ধন।
আর সবচেয়ে ভালো লাগছে ওনার কাছে সম্পূর্ণ গাড়িগুলো কোয়ালিটি সম্পন্ন,
তাই
একটা গাড়িও আপনার কোয়ালিটি ছাড়া পাবেন না এখানে।
Thank you, thank you, অনেক ভালো লাগলো। না দিতাম না, কথা শেষ। আল্লাহ হাফেজ। সজীব ভাই এটা আপনি নেন। সো আমরা এখন একটা গাড়ি দেখাবো, একদম বাজেটের মধ্যে একটা টয়োটা কোম্পানির গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা অরিশ, টয়োটা অরিশ, এবং এই গাড়িটা কিন্তু আপনার ব্লু কালার। দেখেন কত সুন্দর লাগতেছে রাতের বেলা। এই গাড়িটা নিয়ে আমরা কথা বলে আজকে লাইভ শেষ করে দিব, মাত্র 2টা মিনিট সময় দেন। অরিশের মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2013 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আর সিসি 1500, 1500 সিসির মধ্যে একটা টয়োটা কোম্পানির গাড়ি।
হ্যাঁ, একদম তেলের গাড়ি, সিসি 1500 সিসি, সব কিছু আপডেট,
এন্ড এটার সিটগুলো বেশ ভালো লাগছে আমার কাছে, বাকেট টাইপের সিট, একটু কম প্রাইসের মধ্যে গাড়ি, বাট সিটটা খুব আরামের। দেখেন এই যে নিচেও কিন্তু আপনার একটু ব্যান করা আছে, বসলে আরাম পাবেন। আর অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করে দেওয়া আছে, অরিজিনাল তেলে চালিত একটা গাড়ি, এবং কাগজপত্র আপনি আপ টু ডেট পাবেন।
একদম আপ টু ডেট পাবে। বস একটু সামনের লাইটের এখানে একটু ধরেন।
আচ্ছা, লাইটের সামনে আবার কি তেলেসমাতি দেখি সজীব ভাই কি আছে এখানে? ওরে মাগো, এ আবার দেখান তো, আবার দেখান তো সজীব ভাই, খেয়াল করি নাই। আবার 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 চিন্তা করছেন, দেখছেন গাড়ির লাইট কেমনে লড়ে? ওহো, মানে চোখের পলক মানুষ যেভাবে ফালায় ঠিক ওইভাবে গাড়ির লাইটটা আসলে মুভ করলো। সো এটা হচ্ছে টয়োটা অরিশ মডেল 2000।
2013 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন। যারা একটা তেলের একটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা আজকে একদম বেস্ট গাড়ি।
হ্যাঁ জি,
যারা হচ্ছে মানে তেলে চালাতে পছন্দ করেন বা হচ্ছে নিজের ফ্যামিলি ইউজের জন্য নিজে ড্রাইভ করেন, এই গাড়িগুলো কিন্তু সেই প্রকৃতিক। এটা কিন্তু কখনোই এই গাড়ি নিয়ে গেলে কেউ বলতে পারবে না এটা রেন্টে কারের বা এরকম কিছু বলবে না।
এটা একটা প্রেস্টিজিয়াস গাড়ি, কম দামের ভিতরে একটা প্রেস্টিজিয়াস গাড়ি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন সজীব ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 18,50,000 টাকা, অনলি 18,50,000 টাকা। 2013 মডেলের ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি, 17-তে রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট, ফুল ফ্রেশ কন্ডিশন। একটা অ্যালোরিংটা দেখেন, গাড়ি কেনার পরে কিচ্ছু করতে হবে না, ঢাকা মেট্রো 1 বছর তাকে ফ্রি সার্ভিস দিবে।
গাড়ি কেনার পরে কোনো কাজ করতে হবে না, রেডি আছে? আচ্ছা,
আমার চারটা অ্যালোরিংটা দেখাই দিলেন, চাকাগুলো দেখাই দেন। আমার গাড়িতে কোথাও কোনো আফটার মার্কেট নাই, সবকিছু অরিজিনাল, জাস্ট হালকা টাচ আপ করা হয়েছে।
মানে সবকিছুই অরিজিনাল আছে, জেনুইন আছে।
এই শুধু বাম্পার, এই বাম্পার দুটো টাচ আপ করা হয়েছে, লাইট থেকে শুরু করে যা আছে সবকিছু একদম জেনুইন পারফেক্ট গাড়ি।
ওকে,
আর এই যে এটা আছে না, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার শুধু আফটার মার্কেট লাগানো বস। একটা বড় দেখে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার
thank you, ঠিক আছে। কাগজপত্র কিন্তু আপ টু ডেট আছে। আর এই পার্টটা কিন্তু আপনার একটু মেটালিক, দেখছেন, ফাইবার টাইপের। আমার কাছে যেটা মনে হয় ওভারঅল গাড়িটা সুন্দর। তবে যাদের বাজেটের মধ্যে আসলে এই গাড়িটা হবে তারা দেরি করবেন না, কারণ এখন বর্তমানে আসলে সত্যি কথা ভালো গাড়ি পাওয়াটাও মুশকিল, টয়োটা অরিস খুব সংখ্যায় কম আছে মার্কেটে।
পাওয়াটা অনেক মুশকিল
তো এটা স্টার্টে আছে গাড়ি। তো আমার কাছে যেটা মনে হয়, দেখেন সামনে পিছনে লাইট এবং গ্লাস সব অরিজিনাল।
তেলের গাড়ি।
পিছনে কিন্তু আপনার লাগেজ স্পেস করার, মানে ক্যারি করার জন্য ভালো স্পেস দেওয়া আছে।
এটা কিন্তু এক্সচেঞ্জে পাইছি আমরা বস।
হ্যাঁ, এক্সচেঞ্জের গাড়ি,
আর গাড়িটা কিন্তু ওয়াশের টাইম নেওয়া হয়েছে, এটা হচ্ছে হ্যাঁ এখনো ওয়াশ পলিশ করা হয়নি,
এখনো ওয়াশ পলিশও করেন নাই, কিন্তু ওয়াশ পলিশ ছাড়াই তো সজীব ভাই চকচক করতেছে ভিতরে,
চকচক করতেছে। এখন ওয়াশ পালিশের আমি হচ্ছে সিরিয়াল নিচ্ছি।
সিরিয়াল পান নাই।
হ্যাঁ, এটা কিন্তু এক্সচেঞ্জে পেয়েছি, এক্সচেঞ্জে নিচ্ছি আমরা।
thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিয়েন। ইনশাল্লাহ এক্সচেঞ্জ করা গাড়িটি মোটামুটি কম দামে আপনারা পাবেন।
জি জি,
আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট লাইভে আবার দেখা হবে ঢাকা মেট্রো থেকে। আল্লাহ হাফেজ। ঢাকা মেট্রো শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
হলিডে পাশে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, ভালো থাকবেন। আর এই দুজনকে যারা আজকে এই গাড়িটা ডেলিভারি নিল তাদের দুজনকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। Thank you Rana ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।